বলছি তুই কি ফোনটা ধরবি? আমরা কোথায় এসেছি বন্ধু, তো দেখে বলতে পারবে আমরা কোথায় এসেছি?
বলো তো কমেন্টে আমরা কোথায় এসেছি এটা।
আমরা এটা কোথায় এসেছি কমেন্টে একটু বলো, বলতে পারো তাহলে খুবই ভালো কথা। হ্যাঁ, তাহলে খুব খুশি হবো যদি বলতে পারো। তা কমেন্ট করে বলো আমরা কোথায় এসেছি। দেখো, আরও দেখো, আর পুরো ভিডিওটা দেখো, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভালো লাগবে।
শেষ পর্যন্ত ভিডিওটা দেখো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখন যাওয়া যাক, চলো।
হ্যাঁ,
হাই বন্ধু, তো এবারে হচ্ছে দোতলায় যাব, একতলায় আছি, দোতলায় যাব।
বলো কি করে বলতে পারো, বলো কোথায় এসছি, বলো।
কোথায় এসছি বলো, আমাদের কথা শোনা যাচ্ছে তো?
বল কি কোথায় এসছি বলতে পারবে সব বন্ধুরা?
সবাই বলো, কমেন্ট করে বলো। দোতলায় চলে এসেছি, দোতলায় চলে এসেছি আমরা এখন। ও বন্ধু, ওইটা ওই টেডিটা আমার পছন্দ হয়েছে। ও ওইটা আমার পছন্দ হয়েছে, আমি নিয়ে নেবো। হুম হুম দা
ওগুলো না, ওগুলো কেটে দে, কেটে দে।
এই দেখো ক্রিসমাস ডে।
না, বেলুনটা তুই বেলুন নিয়ে তুই নিয়ে নে।
আমিও এটা নেব, চলো এর ভেতরে যাই।
কি খাবি?
হুম হুম হাই হাই, এই যে একটা মেয়ে আছে। ও বন্ধুরা, ও বন্ধুরা একটু দেখো, এই দেখো ওখানে ফুল তুলছে। দেখো বন্ধুরা, আমি আমার বিয়ের সময় ঠিক ওইরকম ভাবে মজা করব, এইরকম ভাবে বিয়ের সময় মজা করব।
হাত থেকে বলতে চলে যাবো, হাত থেকে।
আমার বউয়ের আমার বিয়ের লেহেঙ্গা এটা আমি বিয়েতে করবো, এটা আমি বউ হাতে করবো।
ও এটা বিয়েতে করবি, এটা বউ হাতে করবি?
হ্যাঁ,
বাহ, দেখ বন্ধুরা চলে এসো। হ্যাঁ, পুচকির বিয়েতে তোমরা সবাই চলে এসো।
কি নেবে?
আসলে খুচরো হবে তো 500 টাকা।
করবো, হবে। তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি বলো, আইসক্রিম সব শেষ হয়ে যাবে কিন্তু।
ও ওই চকলেট 30 টাকা করে যেটা, আর একটা আছে, ওইটা আছে
তাড়াতাড়ি বলতে বলছে।
কোনটা কোনটা আমি বুঝতে পারছি না।
কোনটা তোমাদের ভালো লেগেছে বন্ধু বলো, এটা কমেন্টে জানাবে কোনটা চয়েস হয়েছে।
এটা এটা কত? ওইটা 110 টাকা।
ওগুলো 110 টাকা, এগুলো 50 টাকা, এগুলো 60 টাকা।
এটা 50 টাকাটা, 50 টাকা।
কটা কটা খাবেন তো?
তিনটে তিনটে। হ্যাঁ
এইটা নেবে বলছে, তোমরা নেবে চলে
না ধরো, তাড়াতাড়ি ধরো, নাহলে আইসক্রিম শেষ হয়ে যাবে, তারপরে মোবাইল ঘাটবে।
নাও।
আমার একটা ঘাটনি আছে, মোবাইল থেকে আর
একসঙ্গে তিনটে
হ্যাঁ আমি দিচ্ছি তো, না এখানে সাইডে দাঁড়াই তো।
জামাই পড়বে কিন্তু সাবধান। এই যে আইসক্রিম
বন্ধুরা সাদা জামা।
খাবে আমার।